পৃথিবীর শুরু কীভাবে হয় সে বিষয়ে ধর্মীয় গ্রন্থে নানা তথ্য ও মতামত থাকলেও ঠিক কখন এর যাত্রা শুরু হয় সে সম্পর্কে নির্দিষ্ট কোনো সময়ের উল্লেখ নেই। কত লক্ষ বা কোটি বছর পেরিয়ে গেছে তার কোনো নির্দিষ্ট হিসেব কোথাও পাওয়া যায়নি। তবে কোরআন ও হাদিস এবং অন্যান্য আসমানি কিতাব এবং বিভিন্ন ধরনের ধর্মীয় গ্রন্থ থেকে প্রমাণিত যে হজরত আদম আলাইহিসসালাম ও হাওয়া আলাইহিসসালামের মাধ্যমে দুনিয়া তথা পৃথিবী আবাদ হয়। আল্লাহর নির্দেশে ফেরেশতাগণ বিপর্যয় সৃষ্টিকারী জিন হতে পৃথিবীকে মুক্ত করে। তখন আল্লাহ তাআলা ঘোষণা দেন, যখন আপনার রব ফেরেশতাদেরকে বললেন, আমি জমিনে এক খলিফা তথা প্রতিনিধি বানাতে চাই। ফেরেশতারা বলল, আপনি কেমন সৃষ্টিকে প্রতিনিধি বানাতে চান যে জমিনে খুন খারাপি ও বিপর্যয় সৃষ্টি করবে? আমরাই তো আপনার পবিত্রতা এবং প্রশংসা বর্ণনা করি। জবাবে আল্লাহ বললেন, নিশ্চয় আমি যা জানি তা তোমরা জানো না।
এরপর আল্লাহর হুকুমে জমিন থেকে মাটি নিতে আসলে মাটি জিব্রাইল আলাইহিস সালামকে আল্লাহ কসম দিয়ে বলেন, হে জিব্রাইল, আমার থেকে মাটি নিও না। এ মাটি থেকে আল্লাহ খলিফা তথা মানুষ সৃষ্টি করবেন। সে খলিফার সন্তান সন্ততি অত্যন্ত গুনাহগার ও শাস্তিযোগ্য হবে। আমি নিঃসহায় মাটি, আল্লাহর আযাব ভোগ করার শক্তি আমার মাঝে নাই। এ কথা শুনে হযরত জিব্রাইল আলাইহিস সালাম মাটি নেওয়া থেকে বিরত হয়ে ফিরে যান।
মিকাইল ও ইসরাফিল আলাইহিস সালাম একইভাবে ফিরে যান। অবশেষে হযরত আজরাইল আলাইহিস সালাম মাটির নিষেধ অমান্য করে এক মুষ্টি মাটি নিয়ে আল্লাহর দরবারে হাজির হন। আল্লাহ বলেন, হে আজরাইল, এ মাটি হতে আমি জমিনে এক খলিফা বানাবো এবং তার জীবন হরণ করতে তোমাকে নিয়োগ করব। তখন হযরত আজরাইল আলাইহিস সালাম এ কথায় অক্ষমতা প্রকাশ করে বললেন, ইয়া আল্লাহ, এ দায়িত্ব প্রাপ্ত হলে তোমার বান্দারা আমাকে দুশমন ভাববে এবং গালি দেবে। আল্লাহ তাআলা বলেন, হে আজরাইল, আমি সমগ্র সৃষ্টির স্রষ্টা। আমি প্রত্যেকেরই মৃত্যুর এক একটি কারণ সৃষ্টি করব। ফলে প্রত্যেকে আমার সৃষ্ট কারণের অধীনেই মৃত্যুবরণ করবে। সুতরাং তখন আর তোমাকে দুশমন ভাববে না। আমি কাউকে ব্যথাজনিত রোগে জড়াবো, কাউকে অগ্নিতাপে এবং কাউকে পানিতে নিমজ্জিত করব। অতঃপর আল্লাহর হুকুমে ফেরেশতারা সমগ্র দুনিয়া হতে সংগৃহীত মাটির মুষ্টি তায়েফ এবং মক্কা শরীফের মাঝখানে রেখে দেন। তখন আল্লাহর রহমতের বারিধারা বর্ষিত হয়। এতে 2 বছরে সে মাটি কাদায় রূপান্তরিত হয়। চতুর্থ বছরে খনখনে মাটিতে এবং ষষ্ঠ বছরে শুকনা মাটিতে পরিণত হয়। অষ্টম বছরে হজরত আদম আলাইহিস সালামের আকৃতি তৈরি হয়। তখন একদিন ইবলিশ 70,000 ফেরেশতা সঙ্গে করে আদম আলাইহিস সালামের নিকট এসে দেখে তার দেহপিঞ্জর মাটিতে পড়ে আছে। এতে ইবলিশ তার প্রতি অসম্মানের দৃষ্টিতে দেখে। আরেকদিন ফেরেশতারা আজাজিলকে বললেন, এ মাটি থেকে আল্লাহর খলিফা মানুষ সৃষ্টি হবে। সে বলল, এ কথা সত্য। আল্লাহ তাআলা যদি এই আকৃতিকে আমার অধীন করে দেন তাহলে আমি একে ধ্বংস করব, আর যদি আমাকে তার অধীনস্থ করে দেওয়া হয় তবে আমি তার আনুগত্য করব না।
আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, একদিন অভিশপ্ত ইবলিশ হযরত আদম আলাইহিস সালামের দেহপিঞ্জরে ঢুকে নাভি পর্যন্ত পৌঁছায়, কিন্তু আদম আলাইহিস সালামের দেহপিঞ্জরের ভীষণ উত্তাপ হেতু বের হয়ে আসে। এতে আদম আলাইহিস সালামের প্রতি আজাজিলের হিংসা, বিদ্বেষ ও শত্রুতা বৃদ্ধি পায়। কারণে ইবলিশ আদম আলাইহিস সালামের দেহপিঞ্জরের উপর থুতু নিক্ষেপ করে চলে আসে। আল্লাহর হুকুমে জিবরাইল আলাইহিস সালাম আদম আলাইহিস সালামের দেহপিঞ্জর থেকে ইবলিশের থুতু নিয়ে তা থেকে কুকুর বানান। আদম আলাইহিস সালামের রূহ নূরের রেকাবি করে দেহের কাছে আনা হলে আল্লাহর হুকুমে তার দেহ পিঞ্জরে প্রবেশ করে। আল্লাহর কুদরতে আদম আলাইহিস সালামের জমিনের উপর হাত ঠেস দিয়ে ওঠার ইচ্ছা প্রকাশন করেন। এ সম্পর্কে আল্লাহ পাক বলেন, খুলিকাল ইনসানু আজিলা, অর্থাৎ মানুষকে সৃষ্টি করা হয়েছে চঞ্চল প্রকৃতি করে।